একে আমি মুখ্য, আমি বোকা, আমি গাইয়া, সবাই আমাকে হেলাফেলা করে গো ভাবে আমার মাথায় একটু বুদ্ধি নেই, সত্যি নেই গো নেই। আমি কি আর ফোন করতে পারি নাকি? আমি বুঝি নাকি এই যন্ত্রটাকে কোন দিক থেকে কোন দিকে কি করে। আমি এই ফোনটা নিয়ে ওই ডাক্তারবাবুকে আমি আমার শ্বশুর ঠাকুরের নাম বললাম গো, তারপর তো ওই নাম খুঁজে ডাক্তারবাবু ফোন করলো গো।
এই তো এই তো এই তো পেয়ে গেলি উত্তর। চুপ কর, এবার ক্ষমা দে।
না ড্যাড, উত্তর পাইনি তো। আচ্ছা, এই গাইয়া মেয়েটা কি বললো না, ডক্টরকে তোমার নাম বলেছিল, ডক্টর তখন তোমার নাম্বারটা সার্চ করে বের করে তোমাকে ফোন করে। কিন্তু ড্যাড, তুমি কি এটা ভেবে দেখেছো ভাইয়ার ফোনে তোমার ফোন নাম্বারটা সেটা নিশ্চয়ই তোমার নাম দিয়ে সেভ করা থাকবে না? অবভিয়াসলি ড্যাড বলে সেভ করা থাকবে। তাহলে এটা কি করে সম্ভব? মানে ডক্টরকে তোমার নাম বলার পরে ডক্টর কি করে তোমার ফোন নাম্বারটা সার্চ করলেন?
আমি তো জানি ওই ডাক্তারবাবু বললেন যে শ্বশুর ঠাকুরের নাম দিয়ে অনেক খুঁজলেন, উনি পেলেন না গো। তারপর আমি অনেক চিন্তা করলাম, অনেক ভাবনা করলাম, ভাবলাম যে আমার স্বামী আমার শ্বশুর ঠাকুরকে কি বলে ডাকেন। তখন আমার মনে পড়লো উনি তো দাঁত বলে ডাকেন গো। তারপর ডাক্তারবাবুকে বললাম ওই দাঁত খুঁজতে, তারপর উনি দাঁত খুঁজে পেলেন গো। তারপরে ওই ফোনটা আমাকে দিলেন, ফোনটা আমাকে যে দিলেন, আমি সঙ্গে সঙ্গে আমার শ্বশুর ঠাকুরকে কথা বলে সব বলে দিলাম গো।
এই তো এইবার হয়েছে, হয়েছে, উত্তর পেয়েছ। খালি খালি তো সারাক্ষণ ধরে টিকটিকি গিরি টিকটিকি গিরি, শেষ তো কিছুই প্রমাণ করতে পারিস না।
প্রমাণ তো আমি করবই ড্যাড, শুধু তোমার জামাইকে ফিরে আসতে দাও।
মম,
মাইশন, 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 লেগেছে, লেগেছে না মাইশন? কোথায় ব্যথা লেগেছে? তোমার কষ্ট হয়েছে, তোমার কষ্ট হয়েছে।
একে স্বামী আপনি উঠে এলেন কেন গো?
সত্যি তো নীল, তুই এই শরীরে বাবা কেন উঠে এলি?
একে
দেখেছো মম, দেখেছো এই গাই মেয়েটা সুযোগ বুঝে কিরকম ভাইয়ের গায়ে হাত দিচ্ছে?
My son, no touch, my son, no touch. Son, son, sit here, sit here, sit here. Son, son, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে না শন? হ্যাঁ হ্যাঁ
আমি ঠিক আছি মম।
আমার লাগেনি।
আমি বলছি ওকে এখানে বসিয়ে কেন কথা বলাচ্ছ শান্তি? ওকে শুইয়ে দাও।
না, আমি বাড়ি যাবো ড্যাড।
তা কি করে হয় ভাইয়া, তোর তো আরো ট্রিটমেন্টের দরকার।
ইয়েস ইয়েস my সন, তোমাকে এখনো হসপিটালে থাকতে হবে।
না mom please, I have to go. আমি বাড়ি যেতে চাই মম প্লিজ।
একে সৌর ঠাকুর, বলছিলাম কি, স্বামী যখন চাইছেন তখন ওনাকে বাড়িতে নিয়ে চলুন না গো।
I you shut up, you shut up.
ভাইয়া এখন বাড়ি যাবে না।
যাবে না, যাবে না, যাবে না। মাই সন এখন বাড়ি যাবে না, মাই সন এখন হাসপাতালেই থাকবে না। মাই সন।
না মম প্লিজ, আমাকে বাড়ি নিয়ে চলে, আমি বাড়ি যাবো।
উঠিস উঠিস বাবা, শান্ত শান্ত, বাড়ি যাবি, বাড়ি যাবি, আমাদের সবার সঙ্গে তুই বাড়ি যাবি। শুধু আমি ডাক্তারের সঙ্গে একটু কথা বলে নিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শান্ত শান্ত।
ঠাকুর, ঠাকুর তুমি আমার কি করলে? ঠাকুর তুমি আমার কি করলে? আমার নাতিটার সঙ্গে তুমি এরকম করছো কেন? ওর কোনো ক্ষতি করো না ঠাকুর, ওর কোনো ক্ষতি করো না। তুমি তুমি আমাকে নিয়ে নাও ঠাকুর, আমাকে তুলে নাও। তুমি আমার নাতিকে ভালো করে দাও, ভালো করে দাও ঠাকুর, ভালো করে দাও। আমাকে তুলে নাও ঠাকুর, আমাকে তুলে নাও, আমাকে তুলে নাও।
তুমি এদিকে এসো না। ও ঠাম্মি, একটু শান্ত হও, একটু শান্ত হও না ঠাম্মি।
আমি কি করে শান্ত হবো? তুই কি করে বলছিস আমায় শান্ত হতে? আমার নাতিটা হাসপাতালে কোন বিপদের সঙ্গে লড়ছে তা কে জানে, আর আমি শান্ত হয়ে বসে থাকবো না। আমি যাব, আমি যাব, আমি যাব।
না না না, আমি তুমি অত দূরে যেতে পারবে না, তোমার শরীর খারাপ করবে। তোমার মেজো নাতি যাচ্ছে। হ্যাঁ না না
আমি তাহলে ওর সঙ্গে যাবো। হ্যাঁ, আমি ওর সঙ্গে যাবো, আমি তোর সঙ্গে যাবো।
ঠাম্মি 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 দাঁড়াও তুমি, শোনো না শোনো না শোনো না, শান্ত হও তুমি, শোনো। আর আমি গিয়ে যা হবে আমি তোমাকে ফোনে জানাবো। হ্যাঁ তুমি শান্ত হও। হ্যাঁ আমি আসি।
মির্জাবাবু আমাকে সঙ্গে নিয়ে চলো না, যদি কোনো কাজে লাগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চল তুই আমার সাথে চল।
না না, আমিও যাবো, আমিও যাবো। দেখ, আমি দাদু ভাইয়ের চিন্তায় ছটফট করবো, আমি শান্তি পাবো না। তুই আমাকে নিয়ে চল, আমাকে নিয়ে চল।
কাউকে কোথাও যেতে হবে না, আমি বাড়ি ফিরে এসেছি।
দাদু ভাই, দাদু ভাই, তুই এসে গেছিস দাদু ভাই? হ্যাঁ রে দাদু ভাই, এখানে মাথাটা ফাটলো কি করে রে? হ্যাঁ মাথাটা
ঠাম্মি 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 ঠাম্মি, তুমি শান্ত হও, আমি ঠিক আছি।
ঠিক আছে? ও দাদু ভাই, মাথাটা ফাটলো কি করে রে? হ্যাঁ অনেকটা ফেটে গেছে, অনেকটা। হ্যাঁ রে, হাসপাতাল থেকে তোকে এত তাড়াতাড়ি ছেড়ে দিল? হ্যাঁ বল না, বল না। হ্যাঁ
দেখো নীল, দেখো, সবাই তোমাকে কত ভালোবাসে, আর তাও তুমি নিজেকে ভালোবাসো না। কেন নীল, কেন নিজেকে তুমি এত কষ্ট দাও? কিসের এত কষ্ট তোমার নীল, কিসের?
হাসপাতালের ডাক্তার বুঝেছেন, তাই বলেছেন যে নীল বাড়িতে যদি ভালোভাবে রেস্টে থাকে তাহলে ঠিকই থাকবে, তাই জন্যই ছেড়ে দিয়েছেন।
দাদুভাই, দাদুভাই সেই ভালো। আর তুই বাড়িতে থাকবি দাদুভাই, তুই বাড়িতে থাকবি, আমি তোকে চোখে হারাবো না। আয় দাদুভাই, আয় আয়, তুই আয় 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 আয়।
Stop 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 stop, আর নয়, অনেক হয়ে গেছে। এবার আমার শন তার নিজের ঘরে গিয়ে রোস্ট নেবে।
ওহো মম, রোস্ট নয় রেস্ট।
ওই হলো
ঠামি মম বলছে এখন ভাইয়া ভাইয়ার ঘরে গিয়ে রেস্ট নেবে।
নেবে।
তোমার প্লিজ শান্ত হও, আমি তো বললাম আমি ঠিক আছি।
হ্যাঁ আমরা বুঝতে পারছি তুই ঠিক আছিস, কিন্তু তুই অ্যাক্সিডেন্টটা বাঁধালি কি করে সেটা আমরা জানতে চাই।
কিভাবে আবার? তোমার ছোট ভাইটি ছাই পাঁশ গিলে নিজের ভার নিজেই সামলাতে পারেননি, তোমার বড় ভাইয়ের পথ অনুসরণ করছে।
একে সৌর ঠাকুর, বলছিলাম কি আজকের দিনটা আমার স্বামীকে বকাঝকা করবেন না গো, ওনার শরীরটা খুব খারাপ তো, মাথায় এত বেদনা।
তুমি আর ওকে প্রশ্রয় দিও না ছোট বৌমা। সবাই মিলে প্রশ্রয় দিয়ে নীলকে আজ বেয়াদব তৈরি করেছে। তুমি তো নিজের চোখে দেখেছো কি হয়েছে। আজ তুমি না থাকলে আর সঠিক সময় চিকিৎসা না হলে আজ যে কত বড় সর্বনাশ ঘটে যেত একমাত্র ভগবানই জানেন।
কি বলছিস বড় খোকা?
ঠিকই বলছি মা। তুমি ভাবতে পারো মা, এই একরত্তি নতুন বৌমা একা ভ্যান রিক্সা চালিয়ে এই আহত নীলকে হাসপাতালে পৌঁছে দিয়েছে।
এই গাইয়া মেয়েটা আমার জন্য এত কিছু করেছে, কিন্তু কেন?
নীল আমার দিকে এভাবে তাকিয়ে কি দেখছে? তবে কি ওর কিছু মনে পড়ছে? ওকে আমার নীল নীল বলে ডাক শুনতে পেয়েছিল?
মা, তোর জন্যে, তোর জন্যে মা, আমার দাদু ভাই আজ বেঁচে বাড়িতে ফিরলো। তোর জন্যে, সব তোর জন্য।
You mother in law, আপনি তো কিছুই জানেন না, সব আমার জন্য। আমি গেছি আর আমার গোলশন একদম বেড থেকে ঘট করে উঠে হেঁটে চলে এসেছে।
খালি বাজে বাজে কথা, কোনো বড় বড় কথা বলো না তার।
আমি কোনো বড় বড় কথা বলি না, আমি আমার গোলশনের মম।
মম না যাও মত অসম আমি জানি না, শুধু এই তোমার বড় বড় কথা আমি আর সহ্য করতে পারছি না।
মম জম বললো, জম।
কি বললো? এই, আপনি আমাকে সব বলেন? You mother in law, আপনার এত বড় সাহস?
হ্যাঁ সাহস হবে, কারণ মিথ্যে কথা আমি বলি না, সেই জন্য আমার সাহস হবে।
না, কেন না, আপনি ভুল বলছেন, আপনি একদম বলবেন না।
আমি সত্যি বলছি, বেশ করছি। কি
তুমি আমার মামার সাথে এভাবে কথা বলতে পারো না।
বেশ করে বলবো, তুই বলার কে? তুই বলার কে? আমি বল।
আমার জন্য।
থামো সবাই, আমি তোমাদের কারোর জন্য সুস্থ হয়ে ওঠিনি।
তাহলে কার জন্যে বল, কার জন্যে তুই সুস্থ হয়ে উঠলি?
Pratidaan Pratidaan.